না, আগে কথাটা মানে অন্যদিকে শেষ কইরা এরপর একটু হালকা দেখাই দিই আর কি। আসসালামু আলাইকুম, দেশে ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলে দিই। আজকে আছি আমরা কুমিল্লা যে দিশাবন মৌজা আছে, যে দিশাবন মৌজা আমাদের বিমানবন্দরের দক্ষিণ সাইড বলতে পারেন। এই বিমানবন্দরের দক্ষিণ সাইডে এবং কাউন্সিলর অফিসের যে রাস্তাটা আছে ওটা দিয়েও চলে আসা যায়। তো আমিও মূলত এটা দিয়ে চলে আসছি, এটা দিয়ে একটু ভিতরে। তো এখানে আসলে গণবসতি আছে এবং গ্যাস সংযোগ আছে, অনুমতি দিলে অনুমতিও পাবেন। তো আমি যে বাড়িটা মূলত দিব, যেহেতু আগে আরেকটা ভিডিও দিছি সরাসরি, কারণ ওই ভিডিওটা এখন দিচ্ছি না, তারপরেও লাস্টে একটু দেখিয়ে দিব। তো এই যে আশপাশটা দেখিয়ে দিচ্ছি যে গণবসতি এখানে ভাড়া চলে, যেহেতু আমাদের ইপিজেড থেকে আসতে এখানে দশ টাকা লাগে, দশ টাকা পনেরো টাকা লাগে আর কি ইপিজেড থেকে আসতে। তো ইপিজেডের ভাড়াটিও এখানে আসে। তো তারা মূলত দিশাবনে অনেকেই আমার কাছে জায়গা চেয়েছেন, যার যে উদ্দেশ্যে আজকে আবারও আসা। তো অনেকে আসলে ভিডিও যখন নিচে পড়ে যায় তখন কিন্তু অনেকেই নিচে যান না, তো যার কারণে অন্য আরেকটা কাজে আসছিলাম আজকে। তো ভাবলাম এটাকেও আর একটু দেখিয়ে দিই এবং নতুন করে দিয়ে দিলে অনেক সময় অনেকের চোখে পড়ে। তো সাথেই থাকুন। সাত শতকের মধ্যে আবার চার শতকের মধ্যে চারশো, জায়গাটা হলো টোটালি সাত শতক, যেহেতু তালা মারা এই মুহূর্তে পুরোটা দেখাবো না আমি। এই হলো বাড়িটা। তো আমি একটু হালকাভাবে দেখিয়ে দেবো উপর থেকে। চাইলে পরবর্তীতে আমি যখন ভিডিওটা বাইর করব অবশ্যই নাম্বারটা আমার এটার ভিতরেও করা আছে, সম্পূর্ণ প্রত্যেকটা রুমও করা আছে। এই হলো বাড়িটা। তো টোটাল জায়গা হলো সাত শতক, আর ফাউন্ডেশনটা করছে হয়তো চার শতকের মধ্যে। ফাউন্ডেশন নেই, আমার মনে হয় না ফাউন্ডেশন আছে। আবুল ভাই, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ফাউন্ডেশন আছে? একটু ক্লিয়ার হয়ে নিন। তবে ফাউন্ডেশন নেই, যেহেতু সিঁড়ি বাহির দিয়ে এই যে লোহার সিঁড়ি করছে, ফাউন্ডেশন নেই। তো কেউ যদি এরকম জায়গা নেবেন, জায়গা হিসাবে নিলেও নিতে পারেন, কারণ তেমন একটা প্রাইস না। আর যেহেতু এটা সিটি কর্পোরেশনের ভিতরে, ওয়ার্ড নাম্বারটা না কত,
এটা খালি জায়গার দাম এটা বিশ নম্বর
বিশ নং ওয়ার্ডের মধ্যে আছে। আর যেহেতু এখানে কিন্তু বাড়ি করলে ভাড়া চলে, আর আমি আশপাশটা তো এই জন্যই দেখিয়ে দিলাম যেটা আপনারা বুঝতে পারেন যে গণবসতি আছে, ভাড়া চলে।
গন্ডা।
এখানেও কিন্তু রুম তিন হাজার করে ভাড়া চলে।
তো এই পর্যায়ে আমি যেহেতু আরও একবার এটার প্রাইসটা দিয়েছিলাম, সাত শতক জায়গা প্যাকেজ প্রাইস, আর এখনও চাইলে এখনই এসে বসবাস করতে পারবেন। তো আসলে আমাদের এক লোক আসছিল দেখার জন্য, যার কারণে ওই ছিল আবার ভিডিওটা দিয়ে দিলাম। তো প্যাকেজ প্রাইস এক কোটি দশ লক্ষ, আর বসলে কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।